আসসালামু আলাইকুম। অনেকেরই ধারণা যে পিসিতে শুধুমাত্র panel ব্যবহার করা যায়, মোবাইলে ব্যবহার করা যায় না। তাদের জন্য বলবো আপনাদের panel দেখতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা মোবাইলেও যে এই ধরনের ইন্টারেস্টিং প্যানেলগুলো ব্যবহার করা যায় যেগুলো আপনি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তার জন্য বলবো আপনারা শুধুমাত্র এই চ্যানেলের সাথে আপডেট থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ করুন। যদি panel কি panel সম্পর্কে না জানেন তাহলে আপনাকেও বুঝিয়ে দেবো এবং panel আপনাকে দিব, আপনি নিজে ব্যবহার করবেন, দেখবেন, যাচাই করবেন, সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তীতে panel নেবেন, কোনো প্রবলেম নেই। এই ধরনের সিস্টেমে অনেক ধরনের অনলাইনে প্রতারণার শিকার হচ্ছেন অনেকেই, যাদের কারণে এই প্রথম এই সিস্টেমের মধ্যে আনা হয়েছে আমাদের এই চ্যানেলটিকে। এবং এই ধরনের প্যানেলগুলো আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেবো সরাসরি দুই ঘন্টার জন্য। অলরেডি আমি অ্যানাউন্স করে দিয়েছিলাম যে এগারো তারিখ থেকে প্রত্যেককে ট্রায়াল দেওয়া হবে। আমি একদিন পুরো সবাইকে ট্রায়াল দিয়েছি, যার কারণে অনেক বেশি ট্রাফিকের কারণে বটটা নষ্ট হয়ে গেছে। এখন আবারও এটাকে ঠিক করতে হবে, কোনো প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক করে ছাব্বিশ তারিখ থেকে পুরো পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ পুরো বিশ দিন সবাইকে ট্রায়াল দেবো, কোনো প্রবলেম নেই। আপনি কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারেন। ট্রায়ালে অংশগ্রহণ করতে হলে প্রথমেই যে সকল রিকোয়ারমেন্ট ফলো করতে হবে নেক্সট ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। আর এই প্যানেলের মধ্যে রয়েছে কি কি ফ্যাসিলিটিস সবগুলো বলে দেওয়া হবে একটা ভিডিওতেই, তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন আছেন এবং panel সম্পর্কে বোঝেন না, mobile panel দিয়ে গেম প্লে করতে চাচ্ছেন, আপনার ফোনে আগে সেট আপ করে দেবো, আপনি নিজে গেম প্লে করবেন, দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, সব কিছু ঠিকঠাক থাকলে পরে পেমেন্ট করে দিয়ে জাস্ট লাইফ টাইম অথবা সিক্স মান্থের জন্য নিয়ে নিতে পারবেন। কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। Hundred percent antiban, super fast movement speed, no recoil aim bot, সেই সাথে এইম লক থাকবে এবং আপনি চাইলে লোকেশন অ্যাড করে নিতে পারেন এবং লোকেশন ছাড়াও নিতে পারেন। শুধুমাত্র ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। চাইলে লোকেশন অন করে দিয়ে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। সবগুলো ফ্যাসিলিটিস আপনার উপরে থাকবে এবং কন্ট্রোল আপনার উপরে থাকবে। হেডশট রেট থাকবে এইটি টু নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে, যার কারণে বলবো এই ধরনের ইন্টারেস্টিং mobile panel অ্যান্ড্রয়েডের জন্য mobile panel নিতে চাইলে কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে আমাদের এই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখেন পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে ট্রায়াল সার্ভিস গ্রুপ, সেই গ্রুপে অবশ্যই সবাই জয়েন দিবেন এবং প্রত্যেককে এক এক করে মেসেজ দিবেন, প্রত্যেককে ট্রায়াল দিব ভাই, কোনো প্রবলেম নেই। যারা সিক্স মান্থ অথবা লাইফ টাইমের জন্য পারচেস করবেন তাদের প্রত্যেককে ট্রায়াল দেবো। ট্রায়ালটা আবার শুরু হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে পুরো পনেরো তারিখ পর্যন্ত। তাই আমি বলবো যারা ট্রায়াল নিতে চাচ্ছেন এবং ট্রায়াল নেওয়ার ইচ্ছা আছে এবং ট্রায়াল নিয়ে গেম প্লে করে দেখে বুঝে যাচাই করে তারপরে panel পারচেস করবেন, তারাও আর দেরি না করে অবশ্যই ডিসক্রিপশন থাকা ট্রায়াল গ্রুপে জয়েন দিন এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। প্রত্যেককে ট্রায়াল দিয়ে তারপরে panel সেল দেওয়া হবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।